আমরা চলে আসলাম সেই পাগলাখালিতে, যেটা কিনা খুবই জাগ্রত।
This is দল দল দৌড় দিয়ে
অ্যান্ড আমরা এখন আছি নৌকাতে। অ্যান্ড এই কাকুটা দেখো কত কষ্ট করে নৌকাটা চালাচ্ছে। ভাই সরে যাও, কাকার জন্য একটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড একটা শেয়ার তো চলেই।
ঠিকই আছে।
তো ভিউটা দেখো বন্ধু, ভিউটা দেখো, অসাধারণ একটা ভিউ।
আমাকে দেখা, আমার ভিড়ের মধ্যে পড়ি।
অ্যান্ড আমাদের যে টপিকগুলো আছে, টপিকের ভেতরে মেন একটা কন্টেন্ট, মেন ক্যারেক্টার, তারপরে ওই আর একটা অনেক অনেক।
পিছনে যে হাস্যকর জিনিসটা দেখা, কমেডি হবেন বান্দর
আচ্ছা, আমাদের একটা
বান্দর আছে,
কমেডিয়ান ভাই আছে এখানটায়।
জাম্বুরা জাম্বুরা ইউটিউবার।
তো আমাদের ক্যামেরাম্যান, মেন ক্যামেরাম্যান তো দেখতে পাচ্ছ।
বাংলা মাছ ওই যে
এটা কিন্তু জাগ্রত জায়গা, সেই জাগ্রত মন্দিরে
প্রবেশ করবো।
এখনই প্রবেশ করব। তো তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ, কত শ্রোতাবৃন্দ আছে, ভক্তবৃন্দ আছে। তো এটা মন্দিরের মেন গেট নয়, মেন গেটটার সামনে। তো তোমাদের সব জায়গায় ঘুরে দেখাবো।
হাই,
আমাদের একটা চ্যানেলের অনেক অনেক শ্রোতাবিন্দু ভক্তবিন্দুরা আছে, দেখতে পাচ্ছ। এখানটায় পুজো দেওয়ার জন্য ভিড় লেগেছে। এটা হচ্ছে বাইরের রাস্তা, যেখানটা দিয়ে বাইরে যাওয়া যাবে। তো এটা খুবই জাগ্রত মন্দির, খুবই জাগ্রত মন্দির। অবশ্য রাত্রেবেলা এখানটা কেউ থাকে না, কারণ শোনা গেছে যে রাত্রেবেলা অনেক অনেক অবাস্তব জিনিস দেখা গেছে, এই জন্য রাত্রে কেউ প্রবেশ করে না এখানটায়। সন্ধ্যার আগে এখানটার অনুষ্ঠান সব শেষ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ অনেক লোকজন মানসিক করেছে কিন্তু। তো তোমাদের সাথে আছে আমি সমীর। তো তোমাদের সম্পূর্ণ জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো।
তো আমার নাম সবুজ।
এটা হচ্ছে সবুজ, যে আমাদের সাথে আছে সবুজ।
তোমাদের টুপিটা পরিয়ে দিতে হবে।
তো এটা হচ্ছে মন্দিরের মেইন, এখানটায় ভাই ঘন্টা বাজাচ্ছে। তো এটা প্রবেশের মেন মেন গেট। তোমাদেরকে সেই মেন গেটটা দেখাবো। অনেক অনেক বাবারা বসে আছে, ভক্তবৃন্দরা সব বসে আছে। আর এখানটায় সম্পূর্ণ ভক্তবৃন্দদের খাওয়া দাওয়া হয়। খুবই খুবই জাগ্রত জায়গা বন্ধুরা, এসে তোমরা দেখে যেতে পারো নদীয়ার পাগলা খালি। তোমরা কিন্তু এসে দেখে যেতে পারো। জায়গাটা পুরো ওয়াসাম জায়গা, দেখতে পাচ্ছ। ভক্তবৃন্দদের গরম যে যেন না লাগে তার জন্য ফ্যানের সিস্টেম করা আছে।
বাইরের দিকে চল, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর দে।
তো আবার সে রিটার্ন করলাম সেই মন্দিরটা। তো এটা কিন্তু বাইরের দৃশ্য, এটা কিন্তু সম্পূর্ণটা বাইরের দৃশ্য। বাইরের ভিউটাও অসাম ভিউ। এই যে দাদুরা পুরো দোকানে বাটা দেওয়া হয় এখানটায়। তো দেখতে পাচ্ছ বাটা মানসিক করার জন্য সব রকম পুজোর যাবতীয় জিনিস থাকে। তো অনেক অনেক বাবারা বসে আছে সব। আর।